আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের HTML এর ছয় নম্বর ক্লাস এবং আজকে আমরা শিখব HTML Form ট্যাগের যে অ্যাট্রিবিউটস এবং মিডিয়া ট্যাগের যে অ্যাট্রিবিউটসগুলি রয়েছে সেই অ্যাট্রিবিউটস সম্পর্কে বিস্তারিত জানব। চলুন দেখা যাক। প্রথমে আমি আমার কোড এডিটর ওপেন করে নিচ্ছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে index dot H T M L file open ছাড়া আর কোনো কিছুই নেই। এখানে আমাদের HTML এর কোড লিখতে হবে। আমি আপনাদের দেখাবো যে কিভাবে শর্টকাট ব্যবহার করে HTML এর যে ফরম্যাটটি রয়েছে সেটি আপনারা নিয়ে আসতে পারবেন। আপনারা যদি এক্সক্লেমেশন মার্কটি এখানে নেন এবং এন্টার চাপ দেন তাহলে আপনারা দেখতে পারবেন যে ডক ট্যাগ থেকে শুরু করে একটি ফরম্যাট, একটি স্ট্রাকচার তারা দিয়েছে এবং এখানে যদি আপনি বডি ট্যাগের ভিতরে কোনো কিছু লিখেন তাহলে কিন্তু এটি কাজ করবে। যেমন আজকে আমরা যে ফর্ম ট্যাগটি দেখব, ফ্রম এই ফর্ম ট্যাগটি নিলাম। এই ফর্ম ট্যাগের ভিতরে যে অ্যাট্রিবিউটসগুলি রয়েছে সেই অ্যাট্রিবিউট সম্পর্কে জানবো। প্রথম যে অ্যাট্রিবিউটসটি রয়েছে সেটি হচ্ছে অ্যাকশন নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে। আমি যদি এখানে লিখি যে অ্যাকশন, এই অ্যাকশন অ্যাকশনের ভিতরে আমরা লিখতে পারি যে সাবমিট সাবমিট ডট পিএইচপি। এই যে সাবমিট ডট পিএইচপি লিখলাম, এই পিএইচপি হচ্ছে একটি সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজ, আমরা এটি পরবর্তীতে শিখব। এখন এটি জানার দরকার নেই, এটির আমরা কার্যক্রম এখন দেখতে পারবো না। আমরা জাস্ট ফর্ম ট্যাগের ভিতরে যে একটি অ্যাকশন নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে সেটি আমরা শুধুমাত্র এখন মনে রাখবো যে এই ফর্ম ট্যাগের ভিতরে একটি অ্যাট্রিবিউটস রয়েছে যার নাম হচ্ছে অ্যাকশন, এবং এই অ্যাকশন দিয়ে এটি হচ্ছে সার্ভার সাইড স্ক্রিপ্টে ফর্মে ডাটা প্রসেস করে। এখন এরপরে আরেকটি অ্যাট্রিবিউটস রয়েছে সেটি হচ্ছে মেথড নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে। এই যে মেথড, এই মেথডের দুটি গুরুত্বপূর্ণ যেই ভ্যালু রয়েছে সেটি হচ্ছে গেট এবং আরেকটি হচ্ছে পোস্ট। আমরা যদি এখানে গেট নেই, এই গেট মানে হচ্ছে ফর্মের ডাটা ইউআরএল এর মাধ্যমে পাঠায়, এবং আমরা আরেকটি যেটি দেখব সেটি হচ্ছে পোস্ট। এই পোস্ট মানে হচ্ছে ফর্মের ডাটা ইউআরএল এর মাধ্যমে না পাঠিয়ে বডির মাধ্যমে পাঠায়। আচ্ছা, এরপর আমরা যে অ্যাট্রিবিউটসটি দেখব সেটি হচ্ছে টার্গেট নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে। টার্গেট, এই টার্গেটের দুটি খুব গুরুত্বপূর্ণ ভ্যালু রয়েছে, সেটি হচ্ছে ব্ল্যাঙ্ক এবং আরেকটি হচ্ছে সেলফ। এই ব্ল্যাঙ্ক হচ্ছে নতুন একটি ট্যাবে ওপেন হবে এবং সেলফ হচ্ছে আপনার যে ওয়েবসাইটটি রয়েছে বা যে পৃষ্ঠাটি রয়েছে সেই পৃষ্ঠাটির মধ্যেই লোড হবে। তাহলে চলুন আমি যদি এখানে ব্ল্যাঙ্ক দেই, এই এটি শুধু ফর্মের ক্ষেত্রে না, এটি আপনারা যে কোনো লিঙ্কের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যেমন আমি এখানে একটি এক্সাম্পল দিয়ে দেখাই যে ধরেন আমি এখানে একটি এ ট্যাগ নিলাম এবং এখানে লিখলাম যে Facebook dot com, Facebook dot com এবং এখানে লিখলাম যে ফেসবুক, ফেসবুক টেক্সট দিলাম ফেসবুক, এবং এখানে আমি একটি অ্যাট্রিবিউটস দিই, টার্গেট অ্যাট্রিবিউটস। এই টার্গেট অ্যাট্রিবিউটস দিয়ে এখানে দিয়ে দিলাম ভ্যালু দিলাম হচ্ছে ব্ল্যাঙ্ক। তুমি নতুন একটি ট্যাবে ওপেন হবা। এখন যদি আমি এটিকে কন্ট্রোল সেভ করি, তাহলে এটিকে যদি আমি এখন রিলোড করি তাহলে দেখতে পারবেন যে এই যে দেখেন ফেসবুক আসলো। এটিকে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন যে নতুন একটি ট্যাবে নতুন একটি ট্যাবে ওপেন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে নতুন একটি ট্যাব ওপেন হচ্ছে, যেহেতু লিঙ্কটি কাজ করছে না এই মুহূর্তে, কিন্তু নতুন একটি ট্যাব ওপেন হচ্ছে, আমরা এই জিনিসটি দেখলাম। এবং এখানে যদি আমি একটি সেলফ দেই, সেলফ, এখন যদি কন্ট্রোল সেভ করি, আবার যদি আমি রিলোড দেই তাহলে দেখেন আমি যদি এটিকে ক্লিক করি, দেখেন এই যে ট্যাবটি ছিল, আমার যেই ট্যাবটি ছিল বা যেই পৃষ্ঠাটি ছিল এটির মধ্যেই কিন্তু এটি লোড হয়েছে। আমরা আমি যদি এখানে ব্যাকে যাই তাহলে দেখতে পারবেন যে এটি এই এই যে এখন যদি আমি আবার ক্লিক করি তাহলে দেখেন যে এই সেম ট্যাবের মধ্যে লোড নিয়েছে। এটি হচ্ছে এই টার্গেটের কাজ। আপনারা বুঝতে পারলেন যে ব্ল্যাঙ্ক এবং সেলফ এর কাজ। এরপরে যে আরেকটি, আচ্ছা আমি এটিকে সেলফ করে দিচ্ছি। এরপরে আচ্ছা এখন আমরা আরেকটি অ্যাট্রিবিউটস দেখব, সেটি হচ্ছে এনসি টাইপ। এই এনসি টাইপ এটি হচ্ছে এখানে তিনটি ভ্যালু রয়েছে, এই তিনটি ভ্যালুই গুরুত্বপূর্ণ। যেমন এই প্রথমটি হচ্ছে একটি ডিফল্ট, এরপর হচ্ছে মাল্টিপার্ট ফর্ম ডাটা, এটা হচ্ছে ফাইল আপলোডের জন্য, এবং এটি হচ্ছে টেক্সট প্লেন, এই এটি হচ্ছে সাধারণ টেক্সটের জন্য। আমরা এটি পরবর্তীতে দেখব যখন ফর্ম তৈরি করব এবং ফর্ম নিয়ে কাজ করব। আজকে শুধুমাত্র আমরা অ্যাট্রিবিউটস, এই যে ফর্ম ট্যাগ নিলাম, এই ফর্ম ট্যাগের ভিতরে যেই অ্যাট্রিবিউটসগুলো রয়েছে সেই অ্যাট্রিবিউটসগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। এরপরে আমাদের আরও একটি অ্যাট্রিবিউটস রয়েছে, সেটি হচ্ছে অটো কমপ্লিট নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে। সেটি সেটি যদি অন করা থাকে, ইউজার যখন পূর্বে কোনো ফর্ম সাবমিট করেছে সেটি সেই ডাটাগুলোকে ব্রাউজার সেভ করে রাখবে। পরবর্তীতে যখন সে অন্য কোনো ফর্ম পূরণ করতে যাবে তখন অটোমেটিকলি তার ফর্মগুলো পূরণ হয়ে যাবে। আপনারা যদি কোনো ফর্ম বা এরকম ব্যবহার দেখে থাকেন আপনাদের প্র্যাকটিক্যাল লাইফে তাহলে বুঝতে পারবেন আশা করি। এবং এটি যদি অফ করা অবস্থায় থাকে, অফ যেই ভ্যালুটি রয়েছে এই অফ থাকলে সেটি আর কাজ করবে না। এরপরে আরও একটি অ্যাট্রিবিউটস রয়েছে, সেটি হচ্ছে নো ভ্যালিডেট। এই নো ভ্যালিডেট এটি হচ্ছে আপনার ইমেল যদি ভুল দিয়ে থাকেন তাহলেও ফর্মটি সাবমিট হয়ে যাবে, এটি কোনো আটকাবে না, যার কারণে এটি এখানে নো ভ্যালিডেট দেওয়া। এই এই নো ভ্যালিডেট এটি দিয়ে হচ্ছে কাজ করে।
আচ্ছা, আমাদের আরও, আরও একটি অ্যাট্রিবিউটস রয়েছে, সেটি হচ্ছে নেম নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে, নেম। এই নেম, এই নেম দিয়ে কি কাজ করা হয় সেটি হচ্ছে ফর্মের যে নাম, সেই নাম নির্ধারণ করার জন্য এই নেম অ্যাট্রিবিউটসটি ব্যবহার করা হয়। যেমন আমরা এই ফর্মের নাম দিতে পারি, সেটা হচ্ছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট আস। এই কন্ট্যাক্ট আস নামে একটি নাম দিতে পারি এবং পরবর্তীতে জাভাস্ক্রিপ্ট দিয়ে এই নেমটিকে কল করে আমরা যে কোনো ফাংশন বা যে কোনো কিছু অ্যাড করতে পারি বা আমাদের নিজেদের মতো কাজ চালাতে পারি। এরপরে আরও একটি অ্যাট্রিবিউটস রয়েছে, সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অ্যাকসেপ্ট চারশিট। এই অ্যাকসেপ্ট চারশিট এর একটি ভ্যালু রয়েছে, সেটি হচ্ছে ইউটিএফ ড্যাশ এইট। এই যে এই ভ্যালুটি, এই ভ্যালুটি হচ্ছে সকল ধরনের ভাষা সমর্থন করে, সেটা হচ্ছে আ হোক আরবি, ইংরেজি, উর্দু, ফার্সি, বাংলা, যে কোনো ধরনের ভাষা সে সমর্থন করে। যার কারণে ফর্মের যেই আপনি যে কোনো ভাষা দিয়ে ফর্ম পূরণ করতে পারেন, যার কারণে অ্যাকসেপ্ট চারশিট এটি এই অ্যাট্রিবিউটস দিয়ে করা হয়। এবং এই চারশিট এখানেও ব্যবহার করা হয় এই হেডের ভিতরে, মেটার ভিতরে। এই মেটা ট্যাগটি ব্যবহার করা হয় হচ্ছে অতিরিক্ত ইনফরমেশনের জন্য। আচ্ছা, এরপর আমরা আরেকটি অ্যাট্রিবিউটস দেখতে পারি, সেই অ্যাট্রিবিউটসটি হচ্ছে অন সাবমিট নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে। On submit, on on submit নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে। এই অন সাবমিট এটি ব্যবহার করা হয় হচ্ছে সাবমিট হবার সময় জাভাস্ক্রিপ্ট ইভেন্ট চালাতে পারে। এরপরে আরও একটি অ্যাট্রিবিউটস রয়েছে, সেটি হচ্ছে অন রিসেট নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে। অন রিসেট, এই অন রিসেট ফ্রম এটি রিসেট হবার সময় জাভাস্ক্রিপ্ট ইভেন্ট চালাতে পারে, যার কারণে এটি অন রিসেট নামে এটি অ্যাট্রিবিউটসটি ফ্রম ট্যাগের ভিতরে দেওয়া যায়। আমি এটি অল্টার জেড চেপে এটিকে নিয়ে নিয়ে আসলাম, কারণ এখানে আমার যে হরিজন্টাল রুলারটি ওপেন হয়ে গেছে। অল্টার জেড দিলে ওয়ার্ড রেফটা অন হয়ে যাবে। আপনারা এরপরে এখান থেকে শুরু হবে। এই হচ্ছে ফর্ম ট্যাগের যে গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউটসগুলো, এটি হচ্ছে ফর্ম ট্যাগের গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউটস। আপনারা এই অ্যাট্রিবিউটসগুলো সম্পর্কে জানবেন এবং এর কাজ এখন হয়তো বা আপনারা ব্রাউজারে সরাসরি দেখতে পাবেন না, কিন্তু পরবর্তীতে যখন আমরা ফর্ম পূরণ করব বা আমাদের যে কাজে লাগবে তখন আমি বললে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতেছি এবং কোনটার জন্য কি হতে পারে। আপনারা জাস্ট এটি প্র্যাকটিস করবেন এবং দেখবেন বিষয়গুলো আসলে কি হয়। আচ্ছা, এখন আমরা মিডিয়া ট্যাগের যে অ্যাট্রিবিউটসগুলি রয়েছে সেই অ্যাট্রিবিউট সম্পর্কে জানবো। যেমন আমি এখানে একটি ট্যাগ নিলাম, ভিডিও ট্যাগ নিলাম। এই ভিডিও ট্যাগের ভিতরে এসআরসি, এই এসআরসি এটি হচ্ছে একটি অ্যাট্রিবিউটস এবং এর ভিতরে আমরা ভিডিও ফাইলটি দেখাতে পারি যে ভিডিওটি কোথা থেকে আসবে। যেমন এখানে আমি ফাইলটি নাম লিখছি ভিডিও, একটি ফাইল রয়েছে এবং এই ফাইলের ভিতরে একটি ভিডিও রয়েছে আমার। এখন যদি আমি একটি কন্ট্রোল সেভ করি এবং গো লাইভ সার্ভার দেই, তাহলে দেখেন যে গো লাইভ সার্ভার ভিডিওটি আসলো একটি ইমেজ আকারে, কিন্তু এটি আসলে কোনো কিছুই করা যাচ্ছে না, না এটি ওপেন হচ্ছে না এটি কন্ট্রোল করা যাচ্ছে। যার কারণে আমাদের এখানে আরও অ্যাট্রিবিউটস লিখতে হবে। যেমন টাইপ নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে, type T Y P E type, type equal to, এটি কি টাইপের, এটি হচ্ছে ভিডিও, ভিডিও কয়েকটি ফরম্যাট রয়েছে, সেই ভিডিও লিখে সেই টাইপটি লিখে দেবো। যেমন এটি হচ্ছে এমপি ফোর, এমপি ফোর আমরা এখানে টাইপটি লিখে দিলাম এবং কন্ট্রোল সেভ করি। তারপর এখানে কিছু আসবে না, কারণ এখানে জাস্ট বলে দিলাম যে এটি এমপি ফোর এর একটি ভিডিও। এরপরে আরও যে অ্যাট্রিবিউটস রয়েছে ভিডিও মিডিয়া ট্যাগের, সেটি হচ্ছে কন্ট্রোলস নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে, কন্ট্রোলস। এখন যদি এটিকে কন্ট্রোল সেভ করা যায় তাহলে দেখুন যে কি আসে, যে এখন এটিকে কন্ট্রোল করা যাচ্ছে এবং এটি ওপেন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এটি ওপেন হচ্ছে এবং এটি একটি মিউটেড অবস্থায় রয়েছে এবং সম্ভবত এটি একটি মিউট ভিডিও। এরপরে আরও যেই অ্যাট্রিবিউটস রয়েছে সেটি হচ্ছে অটো প্লে নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে। যেমন অটো প্লে, এই ভিডিওটি কি অটো প্লে হবে নাকি এটি অটো প্লে করা হবে? এবং কন্ট্রোল সেভ করি তাহলে দেখেন যে এটি অটোমেটিকলি প্লে হচ্ছে, অটোমেটিকলি এটি প্লে হচ্ছে। এবং এরপরে আরও একটি অ্যাট্রিবিউটস রয়েছে, সেটি হচ্ছে মিউটেড নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে। এবং এই ভিডিওটি কি যদি সাউন্ড থাকে তাহলে এটি কি মিউট হবে? যে দেখেন এখানে যে সাউন্ডের ইয়েটি রয়েছে, এই আইকনটি রয়েছে, এখন এটি দেখেন এটি অফ হয়ে রয়েছে, এরকম একটি আইকন দেখাচ্ছে। আমি যদি এটিকে তুলে দিই, এটিকে তুলে দিলাম, কন্ট্রোল সেভ করি, তাহলে দেখেন এটি চলে যাবে। দেখেন এটি এখন কিন্তু এর উপরে কোনো কাটা নেই এবং এটি সাউন্ড রয়েছে সম্ভবত। যদি আমি এখানে মিউট দিই তাহলে এটি কিন্তু মিউট করে দিতে পারবো এখান থেকে কন্ট্রোল। আমি আপনি যদি অ্যাট্রিবিউটস দিয়ে এটি একটি মিউটেড ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। যে দেখেন এখানে এটি কিন্তু মিউট অবস্থায় রয়েছে। এরপরে যে অ্যাট্রিবিউটস রয়েছে সেটি হচ্ছে লুপ। এই লুপ এটা হচ্ছে ভিডিও শেষ হয়ে আবার শুরু হবে অটোমেটিকলি, কোনো কিছু করতে হবে না। দেখেন এটি হচ্ছে রিপিট হবে, এটি আসুক এভাবে আসলো, এই যে দেখেন আবার শুরু হয়েছে। এরপরে যে অ্যাট্রিবিউটস রয়েছে সেটি হচ্ছে পোস্টার নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে, পোস্টার। এই পোস্টার ভিডিও শুরু হওয়ার আগে একটি পোস্ট, একটি ইমেজ শো হবে। যেমন এখানে একটি ইমেজ নেই, ইমেজ ট্যাগের ভিতরে আমাদের কি কোনো ইমেজ আছে? আচ্ছা, এখানে একটি জেপিজি একটি ইমেজ রয়েছে এবং এটিকে যদি কন্ট্রোল সেভ করি তাহলে দেখেন আচ্ছা, আমি এটিকে কন্ট্রোল এস এবং ওপেন উইথ লাইভ সার্ভার, তাহলে দেখেন যে এখানে কিন্তু একটি বাড়ি মেরে কিন্তু একটি ইমেজ শো হয়েছিল। আপনারা লক্ষ্য করলে হয়তো বা দেখতে পারবেন যে রিলোড করলে যে দেখেন একটি ইমেজ কিন্তু দেখাচ্ছে, কিন্তু যদিও এটি ভালোভাবে এটি শো হচ্ছে না, কারণ ইমেজটা অনেক বড় আকারে রয়েছে এবং এটি আরও কিছু কাস্টমাইজেশন প্রয়োজন এখানে। আপনারা বুঝতে পারলেন যে পোস্টার এটি কোন কাজে ব্যবহার করা হয়। পরবর্তীতে আমরা আরও দেখব। এরপরে যে অ্যাট্রিবিউটস রয়েছে সেটি হচ্ছে প্রিলোড নামে একটি অ্যাট্রিবিউটস রয়েছে এবং এর তিনটি ভ্যালু রয়েছে। সেটি হচ্ছে একটি হচ্ছে অটো, এটি হচ্ছে ব্রাউজার তার পরিমাণ অনুযায়ী লোড করবে, এবং মেটা ডাটা এটি শুধুমাত্র তথ্য লোড হবে, এবং নান যে অ্যাট্রিবিউটসটি রয়েছে এটি হচ্ছে আপনার মিডিয়া একদমই লোড হবে না। এই হচ্ছে প্রিলোডের ভ্যালু তিনটির কাজ। এরপরে আরও একটি অ্যাট্রিবিউটস রয়েছে, সেটি হচ্ছে যেমন হাইট উইডথ নামে অ্যাট্রিবিউটস রয়েছে। আপনারা ভিডিওর হাইট উইডথ দিতে পারেন এবং এটি পরবর্তীতে সিএসএস দিয়েও করা যায়, এখানেও অ্যাট্রিবিউটস দিয়ে করা যেতে পারে। হাইট উইডথ যেমন ওয়েট দিয়ে দিলাম আমি এখানে চারশো। আচ্ছা, এর ভিতরে লিখতে হবে হাইট, হাইট দিয়ে দিলাম ধরেন হচ্ছে তিনশো, থ্রি হান্ড্রেড, এবং এটা যদি কন্ট্রোল এস দিই তাহলে এটিকে যদি ওপেন করা হয়, ওপেন উইথ লাইভ সার্ভার, তাহলে দেখেন যে এটি একটি এটি আকারে বড় ছিল, এখন এটি এরকম আকারে দেখাচ্ছে আমি হাইট উইডথ অ্যাট্রিবিউটস দেওয়ার কারণে। আচ্ছা, এরপরে আরও বিশেষ কিছু ট্যাগের মিডিয়া ট্যাগের অ্যাট্রিবিউটস রয়েছে, যেমন সেটি হচ্ছে আমরা যদি এখানে ট্রাক নামে একটি ট্যাগ নেই এবং এর ভিতরে যদি আমি এসআরসি এসআরসি দিয়ে এখানে আমরা নিতে পারি হচ্ছে যেই সাব, এটি হচ্ছে মূলত ভিডিওর যেই সাবটাইটেল রয়েছে সেই সাবটাইটেলের যেই একটি ফাইল রয়েছে সেই ফাইলটি এখানে কানেক্ট করাবো। লিঙ্কটি আমাদের HTML ফাইলে আপলোড করে সেখানে এই লিঙ্কটি ধরিয়ে দেবো এবং এরপরে যে অ্যাট্রিবিউটস রয়েছে আই এই কাইন্ডের যে ভ্যালুগুলো রয়েছে সেটা হচ্ছে ক্যাপশন, সেটা হচ্ছে চ্যাপ্টার্স, ডিসক্রিপশন, মেটাডাটা, সাবটাইটেলস। আমরা যদি এখানে সাবটাইটেলস দিই এবং এরপরে আরও যেই অ্যাট্রিবিউটস রয়েছে সেটা হচ্ছে এসআরসি ল্যাং। এই এসআরসি ল্যাং এই আমাদের সাবটাইটেল সাবটাইটেল কি ইং যদি ইংরেজিতে হয় তাহলে আমরা লিখব যে ইএন, ইএন যদি বাংলাতে হয় তাহলে লিখব বিএন। এটি হচ্ছে এসআরসি ল্যাঙ্গুয়েজ। আমাদের এই এসআরসি এই এসআরসি ল্যাঙ্গুয়েজটি কি আকারে রয়েছে, ইং যদি ইংরেজিতে থাকে তাহলে আমরা ইএন লিখে দেব এবং এরপরে লিখবো যে লেভেল, লেভেল হচ্ছে ইংলিশ, ইএনজি লেভেল হচ্ছে ইংলিশ, এবং এরপরে লেভেল ইংলিশ লেখার পরে আমরা এখানে লিখে দিব যে ডিফল্ট। এটি ডিফল্ট লেখার কারণে হচ্ছে, আচ্ছা এই যে ট্র্যাক এস ট্যাগটি নিলাম, এর অ্যাট্রিবিউটস দিলাম হচ্ছে এসআরসি। এখানে আমাদের একটি ডকুমেন্টস থাকবে এই সাবটাইটেলের, সেই সেটি লিঙ্ক করাবো এবং এই কাইন্ড দিয়ে এটি আমরা যদি এখানে হোভার করি তাহলে আমাদের এখানে যে ডেফিনেশন দেখাচ্ছে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন। যেমন এরপরে কাইন্ড একটি হচ্ছে সাবটাইটেলস এবং এর বিশেষ কয়েকটি ভ্যালু রয়েছে। আপনারা জানেন যে ক্যাপশনস, ডিসক্রিপশনস নামে আরও কিছু ভ্যালু রয়েছে এবং এর এস আর সি ল্যাং, এই এস আর সি ল্যাং এই অ্যাট্রিবিউটস হচ্ছে আপনার ভাষা নির্ধারণ করে। যেমন এটা হচ্ছে ইএন ইংলিশের ক্ষেত্রে এবং লেভেল দিলাম আমি হচ্ছে ইংলিশ। যদি এখানে বাংলা দিতাম তাহলে এখানে দিতাম হচ্ছে বিএন এবং সাবটাইটেলের যদি আমার সাবটাইটেলটি বাংলায় হতো তাহলে এখানে হতো বিএন এবং লেভেল হতো বাংলা এবং ডিফল্ট হতো, তাহলে আমাদের ডিফল্ট যেই ভাষাটি হতো সেটি হচ্ছে বাংলা। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আমরা HTML এর যেই ফর্ম ট্যাগের যে অ্যাট্রিবিউটসগুলি রয়েছে এবং অ্যাট্রিবিউটসের যেই ভ্যালু রয়েছে, যেই বিশেষ ইম্পর্টেন্ট কয়েকটি ভ্যালু রয়েছে, সেই ভ্যালুগুলো আপনারা মনে রাখবেন এবং প্র্যাকটিস করবেন। এরপরে হচ্ছে মিডিয়া ট্যাগের যেই অ্যাট্রিবিউটসগুলি রয়েছে সেই অ্যাট্রিবিউটসের যেই কমন কয়েকটি অ্যাট্রিবিউটস রয়েছে এগুলো মনে রাখা খুবই সহজ। যেমন আপনি হচ্ছে ভিডিও একটি ট্যাগ নিলেন, ভিডিও ট্যাগের ভিতর হচ্ছে এসআরসি লাগবে, আপনার কোন টাইপের ভিডিও সেটি দিবেন, তারপর হচ্ছে আপনার ভিডিওটি কন্ট্রোলস করাবেন, কিভাবে কন্ট্রোল করাবেন, অটোপ্লে হবে, মিউট হবে নাকি লুপ হবে, এই বিশেষ এই বিষয়গুলোই আপনারা মনে রাখা খুব সহজ। আপনারা যদি প্র্যাকটিস করেন আপনাদের অবশ্যই এগুলো মনে থাকবে আশা করি। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ক্লাসটি সম্পূর্ণ করার জন্য এবং আগামীকাল থেকে রেগুলার ক্লাস আসবে। আপনারা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন বিষয়গুলো এবং দেখবেন যে এই এগুলো হচ্ছে আপনারা মনে রাখবেন বিশেষ করে যে কোন ট্যাগটির যে অ্যাট্রিবিউটস, কী কী অ্যাট্রিবিউটস হতে পারে এবং সেই অ্যাট্রিবিউটসের যে কী কী ভ্যালু রয়েছে সেই ভ্যালুগুলো আপনারা যদি মনে রাখেন আপনাদের জন্য সব কিছুই অনেক ইজি হয়ে যাবে। তো প্র্যাকটিস করবেন এবং গ্রুপে জমা দেবেন আশা করি। পরবর্তী ক্লাস আসার আগ পর্যন্ত প্র্যাকটিস করে যান এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।